আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ Sharif আহমেদ। আজকে অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিতের আমার তৈরিকৃত শিটের ১ নাম্বার ক্লাস করব। এখন থেকে ইনশাল্লাহ এই কোর্সের ধারাবাহিক সকল ক্লাস আপনারা পাবেন। ঠিক আছে কি বলছি, খেয়াল করেন প্রত্যেকে। ১ নাম্বার ক্লাসে আমাদের এই ধরনের অন্তর্কলনের ৯টা অঙ্ক রাখা হয়েছে। এই অন্তর্কলনের ৯টা অঙ্ক হচ্ছে যোগ বিয়োগের। তাহলে আমরা আজকে প্রথম ক্লাস করব। প্রথম ক্লাসটা যদি A to Z ধারাবাহিকভাবে দেখেন, এরপরে দ্বিতীয় ক্লাস, তারপরে তৃতীয় ক্লাস, এরকম ভাবে ধারাবাহিকভাবে করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের ম্যাথ নিয়ে অর্থাৎ মৌলিক গণিত নিয়ে কোনো সমস্যা থাকবে না। খেয়াল করেন প্রত্যেকে। আমরা একটু এটা করার আগে আমরা একটু লিখব যে অন্তর্কলন বলছে, যেমন আমরা এটা জানি প্লাস, এটা মাইনাস, এটা ইন্টু, এটা হচ্ছে কি ভাগ। এই যে আমরা জানি এইগুলা হচ্ছে কি প্রতীক। এটা হচ্ছে যোগের প্রতীক, এটা বিয়োগের, এইভাবে আমরা জানি। তদ্রূপভাবে অন্তর্কলনের প্রতীক আছে। অন্তর্কলনের প্রতীকটা হচ্ছে d by dx, d by dy, মানে এখানে চলক পরিবর্তন হতে পারে, ডি বাই ডি হবে এভাবে, বা ডেল বাই ডেল হবে, অথবা ডেল্টা বাই কি হবে ডেল্টা, এইরকম থেকে এখানে চলক থাকবে। এটা হচ্ছে অন্তর্কলনের প্রতীক এগুলা। এখন আসেন আমি একটু বিস্তারিত বলি আপনাদেরকে। আপনারা লিখবেন, ফার্স্টেই নোট করে ফেলবেন ডি, ডেল, ডেল্টা, এই তিনটা চিহ্ন, এটাকে হচ্ছে ডি, এটা ডেল, এটা হচ্ছে ডেল্টা। এই তিনটা চিহ্ন পরিবর্তন নির্দেশ করে। তাহলে আমরা লিখব পরিবর্তন নির্দেশক প্রতীক, পরিবর্তন নির্দেশক প্রতীক। ডি, ডেল, ডেল্টা এগুলো কি নির্দেশক প্রতীক? পরিবর্তন নির্দেশক প্রতীক। আপনারা লিখবেন নিচে সর্বোচ্চ, সর্বোচ্চ দুই চলকের ক্ষেত্রে ডি, দুই এর অধিক চলকের ক্ষেত্রে, দুই এর অধিক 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 চলকের ক্ষেত্রে ডেল, এবং জ্যামিতিক ক্ষেত্রে ডেল্টা ব্যবহৃত হয়। ঠিক আছে কি বলছি? এই তিনটা দ্বারা এই পরিবর্তন বোঝায়, ডি দ্বারা পরিবর্তন, ডেল দ্বারা, ডেল্টা দ্বারা, তিনটাই। তবে সর্বোচ্চ যখন দুইটা চলক থাকে তখন হচ্ছে ডি, দুইয়ের অধিক চলক হলে ডেল, এবং জ্যামিতিক ক্ষেত্রে ডেল্টা ব্যবহৃত হয়। কথা ক্লিয়ার? এইটা আমরা লিখছি, আমাদের অন্তর্কলনের ক্ষেত্রে কাজে লাগবে। আর আমাদের এই অন্তর্কলনের ক্ষেত্রে চলক আর ধ্রুবক কি সেটা জানা দরকার। চলক, চলক হচ্ছে, আপনারা অনেকেই চলক এবং ধ্রুবক এগুলাকে পড়ে আসছেন, পারবেন। তারপর আমি একটু বলে রাখতেছি শুধু বোঝার জন্য। চলক হচ্ছে যা পরিবর্তনশীল, তা হচ্ছে চলক, আর যা পরিবর্তনশীল নয় অর্থাৎ অপরিবর্তনীয় সেটা হচ্ছে কি ধ্রুবক। তাহলে চলক এবং ধ্রুবকের পার্থক্যের মধ্যে বইলা দিছে সাধারণত এক্স ওয়াই জেড এইগুলা ইত্যাদি, এক্স ওয়াই জেড আরো আছে কি আর ইত্যাদি, এগুলো হচ্ছে চলক, এবং এ বি সি ডি এইগুলো হচ্ছে ধ্রুবক। সহজ ভাষায় এইগুলো পরিবর্তনশীল আর এগুলো কি পরিবর্তনশীল নয়। তাহলে যেটা পরিবর্তনশীল সেটা চলক, যেটা পরিবর্তনশীল নয় সেটা হচ্ছে ধ্রুবক। আমি বলি এক্স ওয়াই জেড সাধারণত চলক, আরো চলক আছে কিন্তু এক বইয়ের মধ্যে তো এত চলক একবারে লেখা সম্ভব না পার্থক্যের মধ্যে, এর জন্য বলছে সাধারণত এক্স ওয়াই জেড চলক ইত্যাদি চলক এবং এ বি সি ডি এগুলো কি ধ্রুবক। আর ধ্রুবক বলতে সংখ্যা, যে কোনো সংখ্যা হচ্ছে ধ্রুবক। প্রশ্ন হচ্ছে সংখ্যাটা ধ্রুবক কেন, আমি আপনাদেরকে একটু বুঝাইতেছি। দেখেন এই চলকটা এটা চলক, দেখেন এটা এই চলক, এই চলকের মধ্যে চলক আছে, এই চলকের মধ্যে চলক দুই প্রকার, একটা হচ্ছে স্বাধীন চলক, একটা অধীন চলক। কোনটা স্বাধীন কোনটা অধীন আমি আপনাদেরকে বুঝাইতেছি। দেখেন আমরা যদি লিখি 2x² + 3, এইটুকু লিখলাম, লেখা আমরা যদি এই ওয়াই এর মানটা বের করতে চাই, কার মান দরকার? এক্স এর। ধরেন আমি যদি লিখি এক্স ইকুয়াল টু 1 হলে তাহলে ওয়াই এর মান বের করতে হবে 2 লিখলাম, এক্স এর মান কত? 1, এর উপরে স্কোয়ার প্লাস 3। আপনি যদি ক্যালকুলেশন করেন 1 এর উপরে স্কোয়ার হলে 1, 1 দিয়ে 2 কে গুণ করলে 2, 2 আর 1 গুণ করলে 3, 2 আর 1 গুণ করলে হচ্ছে 2 আর 3 কত হইতাছে? 5। এক্স ইকুয়াল টু যদি 2 হয় তাহলে ওয়াই ইকুয়াল টু 2 লিখলাম, এক্স এর মান কত লিখবো? 2, এর উপরে স্কোয়ার প্লাস কি 3, 2 এর উপরে স্কোয়ার হলে 4, 4 দিয়ে 2 কে গুণ করলে 8, 8 আর প্লাস 3 কত হইতাছে? 8 প্লাস 3 হচ্ছে 11। এখন আপনি যদি মনে করেন যে একটু খেয়াল করেন এক্স এর মান 1 লেখা, এখানে 5 না লিখে এখানে লেখেন 11, আপনার এটা হবে? বলবেন জি না স্যার এটা হয় না। কেন হয় না? কারণ এক্স এর মান 1 হলে ক্যালকুলেশন করে ওয়াই এর মান হওয়ার কথা 5, তাহলে আমি 11 লিখলে কি ভুল? তাহলে একটু খেয়াল করেন এই যে ওয়াই এর মানটা, এই ওয়াই এর মানটা কি এক্স এর মানের উপর নির্ভর করে না? তাহলে এক্স এর মানের উপর নির্ভর করে বিধায় এক্সটা হচ্ছে স্বাধীন চলক, আর ওয়াইটা যেহেতু এক্স এর উপর নির্ভর করে এর জন্য ওয়াইটা কি অধীন চলক। এক্স এর মান ইচ্ছা করলে 1, ইচ্ছা করলে 2, ইচ্ছা করলে 3 আমরা বসাইতে পারি, কিন্তু এক্স এর মান ছাড়া ওয়াই এর মান আমরা বের করতে পারি না। এর জন্য এক্সটা হচ্ছে স্বাধীন, ওয়াইটা কি অধীন। সবসময় যে এক স্বাধীন চলক হবে এমন কোনো কথা না। যদি সমীকরণটা এরকম হইতো তাইলে বোঝা যেত এখানে ওয়াই হচ্ছে স্বাধীন, এক্স কি অধীন। মনে রাখবেন সাধারণত মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে সমতা চিহ্নের ডান পাশে থাকে স্বাধীন চলক, বাম পাশে কি অধীন চলক। কথা ক্লিয়ার? এখন আসুন আরেকটা জিনিস আপনাদেরকে দেখায়। তাহলে চলক দুই ধরনের, একটা স্বাধীন আর একটা কি অধীন।
আর ধ্রুবক যে কোনো সংখ্যাটা ধ্রুবক, মনে রাখেন এ বি সি ডি এবং যে কোনো সংখ্যা এগুলো হচ্ছে ধ্রুবক। ধরেন একটা চেকের পাতার মধ্যে আপনি যদি লেখেন 1 লক্ষ টাকা মাত্র, আপনি কি এটা কাটতে পারবেন? বা টাকার উপরে দেখেন আছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যে নোট আছে, এই নোটের মধ্যে যদি আপনি 1000 টাকা লেখেন, এটা কি 1000 হয়ে যাবে? না, ইচ্ছা করলে এই সংখ্যাটা পরিবর্তন করা সম্ভব না। এই জন্য ধ্রুবক হচ্ছে কি অপরিবর্তনশীল। এই জন্য ধ্রুবক যে কোনো সংখ্যাটা কি ধ্রুবক। আশা করছি বুঝতে পারছেন চলক আর ধ্রুবকের বিষয়টা। এখন আসেন আমরা এক থেকে শুরু করে এই অঙ্কগুলা করব। ফার্স্টে আমরা করব হচ্ছে এক, সমাধান করব একের। আমাদেরকে বলে দিছে কি করার জন্য, অন্তর্কলন করার জন্য। একের এক, এক বলছে y equal to x। দেখেন এখানে এক্স এবং ওয়াই দুইটা চলক আছে, এখন কোনটা স্বাধীন কোনটা অধীন আমরা বুঝি না, কিন্তু আমি একটু আগে বলছিলাম সাধারণত সমতা চিহ্নের ডান পাশে থাকে স্বাধীন চলক, বাম পাশে অধীন চলক। তাহলে এক্সটা হচ্ছে স্বাধীন, ওয়াইটা কি অধীন। আর আমি একটু আগে বলছিলাম আপনাদেরকে ডি ডেল ডেল্টা পরিবর্তন নির্দেশক প্রতীক, অর্থাৎ ডি দ্বারা পরিবর্তন বোঝায়, ডেল দ্বারা পরিবর্তন, ডেল্টা দ্বারা কি পরিবর্তন। বলছিলাম সর্বোচ্চ দুই চলকের ক্ষেত্রে ডি, দুইয়ের অধিক চলক ক্ষেত্রে ডেল এবং জ্যামিতিক ক্ষেত্রে ডেল্টা। দেখেন তো এক্স আর ওয়াই চলক কয়টা? দুইটা। তাহলে দুইটা চলক হয়েছে, সর্বোচ্চ দুইটা। সর্বোচ্চ দুইটা মানে কি এখানে এক দুই, দুইটা চলক, এর জন্য উপরে একটা ডি লিখবেন, আবার নিচে এই ভাগাকার একটা ডি লিখবেন। কথা বুঝতে পারছেন? এখানে যদি চলক দুইটা থাকে তাহলে ডি বাই ডি, যদি দুইয়ের অধিক অর্থাৎ তিনটা চারটা থাকে তাহলে এইভাবে লিখতাম ডেল বাই ডেল। আর যদি জ্যামিতিক ক্ষেত্রে লিখতাম তাহলে হতো কি ডেল্টা বাই ডেল্টা। কথা ক্লিয়ার? এখন যেহেতু এগুলার কাজ একই, কিন্তু যেহেতু চলক এক্স আর ওয়াই দুইটা, এর জন্য ডি বাই কি ডি। আমরা সবসময় স্বাধীন চলকের সাপেক্ষে অন্তর্কলন করি। এখন যে কাজগুলা তিন চার লাইনে করব, এই কাজগুলা পরবর্তীতে শুধু এক লাইনে মুখে মুখে করতে পারবেন আপনারাই। তবে আপনাদের বলবো প্রত্যেকে একটু ধারাবাহিকভাবে এ টু জেড ক্লাসটা দেখবেন এবং পরবর্তী ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন। আপনাদের কাছে যদি মানে ম্যাথ পানির মতো মনে না হয়, অর্থাৎ অর্থনীতি যদি পানির মতো মনে না হয় সেটা বলবেন, ঠিক আছে কি বলছি? আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা ম্যাথ নিয়ে কোনো টেনশন করতে হবে না যদি ধারাবাহিকভাবে ক্লাস দেখেন। একটু খেয়াল করেন, তাহলে ওয়াই আর এক্স দুই চলকের ক্ষেত্রে ডি বাই ডি। আমরা সবসময় স্বাধীন চলকের সাপেক্ষে অন্তর্কলন করি, আর যার সাপেক্ষে অন্তর্কলন করি ওইটা নিচে। তাহলে বোঝা যাচ্ছে আমরা স্বাধীন চলকটা কোথায় লিখতে পারি? নিচে। তাহলে এখানে স্বাধীন চলক হচ্ছে কি এক্স, তাহলে এক্সটা কোথায় হবে? নিচে। অধীন চলককে আমরা অন্তর্কলন করি, তাহলে এখানে অধীন চলক কি ওয়াই, তাহলে ওয়াইটা উপরে। সহজ ভাষায় স্বাধীন চলক নিচে লিখবেন, অধীন চলক উপরে। লেখার পরে আপনি কি করবেন, নিচে যে চলকটা আছে এটা লেখা উপরের চলকটা বাদ দিয়ে বাকিটুকু লিখবেন।
এইটুকু আর এইটুকু লিখছি, কার মান বাকি দেখেন তো সমান। আমি এখানে সমান দিচ্ছি কিন্তু আসলে সমান না, কেননা কারণ এখানে ওয়াই নাই। তাহলে ওয়াই যেহেতু নাই, সমান না, লিখছি ভুল, এটা সংশোধন করার জন্য ওয়াই এর মান কি এক্স, তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা একটু ব্র্যাকেট দিয়ে এক্স লিখে দিব। এই যে ডি বাই ডি এক্স, এটাই কিসের প্রতীক? অন্তর্কলনের প্রতীক। এটার পরে যেটা আছে সেটাকে অন্তর্কলন করতে হবে। আর অন্তর্কলনের ক্ষেত্রে আমি যদি আপনাকে বলি, একবারে কিন্তু এটা বেসিক থেকে শুরু করছি, যারা অ্যাডভান্স লার্নার আছেন তাদের কাছে বিরক্ত লাগতে পারে, কিন্তু আপনি যখন বেসিক থেকে আস্তে আস্তে ধাপে ধাপে যাবেন আপনার কাছে তেমন কোনো কঠিন লাগবে না। আর আমাদের পিডিএফটা এমনভাবেই সাজানো, এখন একটু কথা বেশি বললেও পরবর্তীতে অল্প কথাই অঙ্ক হয়ে যাবে যখন আপনি বুঝে ফেলবেন। খেয়াল করেন, আমাদের যদি জিজ্ঞাসা করে এখানে এক্স কয়টা, আপনি বলবেন এখানে এক্স একটা। যদি জিজ্ঞাসা করে যে এখানে এক্স কয়টা, বলবেন একটা। যদি জিজ্ঞাসা করে এখানে এক্স কয়টা, বলবেন একটা। যদি জিজ্ঞাসা করে এখানে এক্স কয়টা, বলবেন একটা। এর মানে এই যে এইটা যে কথা, এইটা এবং এইটা, এইটা, এই সবগুলো কি সেম কথা, মানে সবগুলোর মানে এক। পানি এবং জল যেমন এক, ভাবে এগুলো কি এক। এর মানে বোঝাচ্ছে যদি খালি একটা এরকম এক্স থাকে, এই এক্স এর উপরে কোনো কিছু না থাকলে একটা পাওয়ার হিসেবে ওয়ান থাকে, আর সামনে সহগ হিসাবে কি থাকে ওয়ান। সামনে যেটা থাকে চলকের সেটাকে বলা হয় সহগ, উপরে যেটা থাকে চলকের এটা হচ্ছে কি পাওয়ার। তাহলে ই এক্স বলতে এক্স এর উপরে পাওয়ার আছে ওয়ান, সামনে আছে কি সহগ ওয়ান। এখন খেয়াল করেন এটা হচ্ছে অন্তর্কলনের প্রতীক, এটার পরে যা থাকে তাকে অন্তর্কলন করতে হবে। তাহলে অন্তর্কলনের নিয়ম হচ্ছে উপরের পাওয়ার দিয়া, সাধারণ নিয়ম এটা একবারে প্রথম নিয়ম হচ্ছে উপরের যে পাওয়ার আছে এই পাওয়ার দিয়া সামনে সহগকে গুণ করবেন। পাওয়ার হচ্ছে ওয়ান আর সামনে সহগ হচ্ছে ওয়ান। ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে রেজাল্ট হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান। আমি একবার ভাঙ্গে করতেছি, ওয়ান ইন্টু কি, যে ই ওয়ান দিয়ে ই ওয়ান কে গুণ করছি ওয়ান ইন্টু ওয়ান, পরে চলক যা আছে তা লিখবেন, চলক এক্স লিখলাম, লেখার পরে চলকের উপরে পাওয়ার যা থাকবো অন্ধের মতো তা লিখবেন, লিখলাম ওয়ান। পরে আমরা পাওয়ার ওয়ান থাকলেও বিয়োগ করব পাওয়ার থেকে ওয়ান, না থাকলেও ওয়ানই বিয়োগ করবো, অর্থাৎ 100 থাকলে ওয়ান বিয়োগ করবো, 20 থাকলে ওয়ান থাকলে বা জিরো থাকলে কত বিয়োগ করবো ওয়ান, এই যে ওয়ান। আমি আবার বলতেছি এই লাইনটা, উপরের পাওয়ার দিয়ে অন্তর্কলন করতে গেলে উপরের পাওয়ার দিয়ে সামনে সহগকে গুণ করবেন, উপরের পাওয়ার কোনো কিছু না থাকলে ওয়ান, সামনে সহগ ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান ইন্টু ওয়ান। পরে এক্স লিখলাম, উপরের পাওয়ার ওয়ান লিখলাম, লেখার পরে পাওয়ার যাই থাকুক তার থেকে সবসময় বিয়োগ করবেন কত ওয়ান, লিখলাম বিয়োগ ওয়ান। এই ওয়ান ওয়ানে গুণ করলে রেজাল্ট কত ওয়ান, এক্স লিখলাম, পরে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত জিরো, ওয়ান লিখলাম। এক্স এর উপরে পাওয়ার যদি জিরো হয় তাহলে রেজাল্ট হয় হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে কত ওয়ান। প্রশ্ন করতে পারেন এক্স এর উপরে জিরো হলে রেজাল্ট ওয়ান, এটা আপনি কিভাবে বুঝলেন? এক্স এর মান যদি আপনি ওয়ান বিবেচনা করেন, এই ওয়ানের উপরে রেজাল্ট জিরো হলে পাওয়ার হিসাবে জিরো হলে রেজাল্ট দেখবেন ক্যালকুলেটর ওয়ান আসে। যদি আপনি মনে করেন যে 1000 বিবেচনা করবেন, এটার উপরে পাওয়ার জিরো হয়, রেজাল্ট কত রেজাল্ট হচ্ছে 1। কথা বুঝতে পারছেন? রেজাল্ট কত? রেজাল্ট হচ্ছে 1। অর্থাৎ যে কোনো সংখ্যার উপরে পাওয়ার হিসেবে যদি 0 থাকে তার রেজাল্ট হয়ে যাবে 1। তাহলে এক্স এর উপরে যদি 0 থাকে পাওয়ার হিসেবে তার রেজাল্ট কত? 1। এখন আপনি এইগুলা মুখে মুখেও করতে পারবেন, এগুলো এইভাবে করার দরকার না। আপনি করবেন 1 দিয়ে 1 কে গুণ করলে হচ্ছে 1, পরে লিখলাম চলক এক্স, এক্স এর উপরে পাওয়ার আছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে কত? 1। 1 থেকে 1 বিয়োগ করবেন, করার পরে দেখেন আমরা এই যে এই লাইনটা বাদ দিয়ে এই লাইন করতে পারি, এই লাইন করতে পারি। এই 1 1 বাদ দিয়ে লাইলে এই যে 1 আর 1 গুণ করলে কত? 1। এক্স লিখলাম, 1 থেকে 1 বিয়োগ করলে কত? 0। এই 1টা লিখলাম, এক্স এর উপরে পাওয়ার কত আছে? 0, তাহলে 1। কথা বুঝতে পারছেন? খেয়াল করেন, এটা শর্টকাটেও করা সম্ভব। এটা কি শর্টকাটেও করা সম্ভব? কেমনে শর্টকাটে? আপনি মনে মনে করলেন 1 আর 1 গুণ করলে 1, পরে এক্স লিখলাম, উপরে এক্স এর উপরে পাওয়ার আছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, এক্স এর উপরে 0 হলে 1, 1 1 গুণ করলে কত? 1। এটা মনে মনে যদি আপনি আনসারটা এটা বসায় দেন তাইলে হবে। এখন একটু খেয়াল করেন, এক নাম্বার করছি, পরের গুলো করলে আস্তে আস্তে এটাও সহজ হয়ে যাবে। এখন করব আমরা 2। দুই নাম্বার হচ্ছে এক্স কিউব। একটু খেয়াল করেন, আমরা এখানে এক্স আর ওয়াই দুইটা চলক, দুই চলক ক্ষেত্রে ডি বাই কি ডি, স্বাধীন চলকটা কোথায় হয়? নিচে, স্বাধীন চলক এক্স, এক্সটা নিচে, অধীন চলক কোথায় হয়? উপরে। ডি বাই ডি এক্স কার মান বা কি? ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে এখন কতটুকু? এক্স কিউব, লিখলাম এক্স কিউব। এখন দেখেন এটাকে অন্তর্কলন করবো সেম আগের নিয়মে। এটাকে অন্তর্কলন করতে গেলে উপরে পাওয়ার আছে 3, আর এখানে কোনো কিছু না থাকলে 1, 1 দিয়ে 3 কে গুণ করলে রেজাল্ট হচ্ছে 3। পরে চলক যা আছে লিখলাম, এই 3 থেকে 1 বিয়োগ করলে কত হয়? এই যে 3 থেকে 1 বিয়োগ করলে কত হয়? -2। আপনি 3 মাইনাস 1 লেখা যে কথা, শুধু 2 লেখা দিলে কি একই কথা। দেখেন 1 আর 3 গুণ করলে 3, এক্স লিখলাম, 3 থেকে 1 বিয়োগ করলে কি 2, এইটুকু হচ্ছে আনসার। আশা করছি আপনি 2 নাম্বারটা পারবেন। এরপরে দেখেন 3 নাম্বার বলছে y equal to x to the power m। এখানে চলক হচ্ছে x আর m, x R y, R m হচ্ছে কি ধ্রুবক। তাহলে x আর y দুই চলক ক্ষেত্রে d by d, স্বাধীন চলক x নিচে, অধীন চলক y উপরে, d by d x কার মান বা কি y, y এর মান হচ্ছে x to the power m, লিখলাম x to the power m। লেখার পরে সেম ঘটনা, উপরের পাওয়ার হচ্ছে m, সামনে সহ কোনো কিছু না থাকলে 1, 1 দিয়ে m এর গুণ করলে রেজাল্ট হচ্ছে m। পরে x লিখলাম, m লিখলাম, কত বিয়োগ করব? -1। M থেকে -1 বিয়োগ করলে কত হয় আমরা জানি না, এর জন্য এইটুকু হচ্ছে আনসার। আশা করছি 3 পারবেন। পরবর্তীতে 4, 4 নাম্বার বলছে এটা y equal to x minus cube, মানে x minus 3, x আর y দুই চলক ক্ষেত্রে d by d, স্বাধীন চলক x, অধীন চলক কি y, d by d x কার মান বা কি y এর মান, y এর মান কি x inverse 3।
এটাকে করলে সেম কাজ, দেখেন উপরে পাওয়ার হচ্ছে -3 আর এখানে কোনো কিছু না থাকলে 1, 1 দিয়ে -3 কে গুণ করলে রেজাল্ট হচ্ছে -3। এক্স লিখলাম, -3 আছে, কত বিয়োগ করবো 1। দেখেন তো -3 পাওয়ার আছে, এটা থেকে যদি 1 বিয়োগ করি তাহলে -3 - 1 রেজাল্ট হবে কত? -4। আমরা বিয়োগ করে ছোট মানুষ না যে দেখাই দিতে হইব, -3 -1 দেখাই দিব, আপনি সরাসরি লিখে দিবেন। তাহলে -3 দিয়ে 1 কে গুণ করলে -3, এক্স লিখলাম, -3 থেকে 1 বিয়োগ করলে রেজাল্ট হচ্ছে কি -4। এইটুকু হচ্ছে আনসার। এটাকে আরো করা যায় করলে এইটুকু রাখতে পারবেন। আচ্ছা, এরপরে দেখেন 3-এর পরে আমরা যাবো এখন 4, 4 করলাম, 4-এর পরে 5, 5 নাম্বার, 5 নাম্বার বলছে y equal to 7x to the power 5 plus 6, x R y দুই চলক ক্ষেত্রে ডি বাই ডি, স্বাধীন চলক কি? স্বাধীন চলক এক্স, তাহলে স্বাধীন চলকটা কোথায় হবে? নিচে। অধীন চলক ওয়াই আর অধীন চলক কোথায় হবে? উপরে। ডি বাই ডি এক্স, কার মান বাকি? ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে যে এইটুকু। এখন আগের চেয়ে একটু বড়, বড় হোক কোনো সমস্যা নাই, এইটুকু লিখলাম। লেখার পরে আমরা এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করবো। অন্তর্কলন নিয়ম আগের মতোই, 5 আর এই যে উপরে পাওয়ার 5 আর 7, 5 সাথে কত? 35। পরে এক্স লিখলাম, পাওয়ার আছে 5, পাওয়ার যতই থাকুক 1 থাকলেও বিয়োগ করবো 1, 100 থাকলেও 1 বিয়োগ করবো, তাহলে 5 থাকলে কত বিয়োগ করবো? 1, 5 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 4। আর এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তর্কলন হচ্ছে 0। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ধ্রুবকের অন্তর্কলন 0, ধরেন এই প্লাস দিয়া 6 হচ্ছে ধ্রুবক, যেই কোনো ধ্রুবকের অন্তর্কলন হচ্ছে 0, তাহলে 0 যদি এখানে বসাই তাহলে এটা দিয়ে এটাকে গুণ করলে, এটার সাথে এটা যোগ করলে, এটার এটা যোগ করলে এটা, তাহলে এটা, এর মানে প্লাসের যদি যোগ বিয়োগ আকারে থাকে, এখানে যদি শূন্যটা যোগ কিংবা বিয়োগ আকারে না থাকে গুণাকার থাকতো তাহলে লিখতে হইতো। কেন লিখতে হইতো খেয়াল করেন, যদি লিখি 2 + 0 আপনি বলবেন 2, যদি লিখি 2 - 0 রেজাল্ট কত? 2। যদি লিখি 2 × 0 আপনি কি বলবেন? 0। দেখেন এই গুণ আছে, সংখ্যা একই, গুণের কারণে এই শূন্যের মূল্য অনেক, শূন্য হয়ে গেছে, 2 এর কোনো মূল্য নাই। কিন্তু যখনই মাইনাস আর প্লাস তখন এই শূন্যের কোনো মূল্য নাই। তাহলে যোগ বিয়োগ আকারে শূন্য লিখলে যে কথা, না লিখলে একই কথা, কিন্তু গুণ আকারে অবশ্যই অবশ্যই উপস্থাপন করতে হবে। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা সহজ ভাষায় বলতে গেলে 5 7 35, এক্স লিখলাম, 5 থেকে 1 বিয়োগ করলে 4, আর এই 6 হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তর্কলন হচ্ছে 0, 0 যোগ আকারে লিখলে যে কথা, না লিখলে একই কথা, এর জন্য লিখবো না। ঠিক আছে, এইটুকু হচ্ছে আনসার। 5-এর পরে আমরা করব 6। কত নম্বর করব? 6 number. Y equal to x cube minus 27 x square plus 90 মানে 195 x plus কি 3।
দেখেন এখানে এক্স আর ওয়াই চলক কয়টা? দুইটা। দুই চলক ক্ষেত্রে ডি বাই ডি। বলতে পারেন স্যার অনেকগুলো চলক, জি না স্যার, কিউব স্কোয়ার কোনো কিছুর উপরে এইগুলো পাওয়ার হিসেবে যে থাকে সেটাকে চলক বিবেচনা করা হয় না, চলক শুধু ভিত্তিটা, চলক হচ্ছে এক্স আর কি ওয়াই। তাহলে দুই চলকের ক্ষেত্রে এক্স আর ওয়াই, দুইটা চলকের ক্ষেত্রে ডি বাই ডি, স্বাধীন চলক এক্স এটা হবে কোথায়? নিচে, অধীন চলক ওয়াই কোথায়? উপরে। ডি বাই ডি এক্স কার মান বাকি? ওয়াই এর মান। ওয়াই এর মান হচ্ছে এই সম্পূর্ণটুকু, বড় হোক কোনো সমস্যা নাই। একটু খেয়াল করেন, এই এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করলে সেম কাজ সবগুলোকে করবো। এটা 3 আর এখানে কোনো কিছু না থাকলে কত আছে? 1। 1 দিয়ে 3 কে গুণ করলে এটা হচ্ছে 3। এক্স লিখলাম, লেখার পরে এই 3 থেকে কত বিয়োগ করবো? 1। 3 থেকে 1 বিয়োগ করলে 2, পরে এই যে মাইনাস লিখলাম, 27 দিয়ে 2 কে গুণ করলে 27 দোকানে হচ্ছে 54, 27 দোকানে কত? 54। পরে এক্স লিখলাম, এই 2 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 1। এক্স এর উপরে পাওয়ার হিসাবে 1 লিখলে যে কথা, না লিখলে একই কথা, কারণ না লিখলে 1 থাকে। এরপর হচ্ছে প্লাস, এটার অন্তর্কলন হচ্ছে কত? আমি একটু বোঝার জন্য অন্য জায়গায় যেতেছি, খেয়াল করেন, খেয়াল করেন সবাই। ধরেন আমি যদি লিখি 4x, তাহলে এক্স আর ওয়াই দুই চলক ক্ষেত্রে ডি বাই ডি, স্বাধীন চলক এক্স অধীন চলক Y, D by D x কার মান বাকি? ওয়াই এর মান। ওয়াই এর মান ওই যে এটার উপরে কোনো কিছু না থাকলে কত আছে? 1। 1 দিয়ে 4 কে গুণ করলে কত? 4। এক্স লিখলাম, এটার উপরে পাওয়ার হচ্ছে 1, পাওয়ার যা থাকবে তা থেকে কত বিয়োগ করবো? 1 বিয়োগ। এই 4 লিখলাম, এক্স লিখলাম, 1 থেকে 1 বিয়োগ করলে কত? 0। 1 থেকে 1 বিয়োগ করলে রেজাল্ট কত হয়? 0 হয়। কারণ 0 যে আমি লিখলাম, 4 লিখলাম, এক্স এর উপরে পাওয়ার 0 হইলে রেজাল্ট হচ্ছে কত? 1। 1 দিয়ে 4 কে গুণ করলে কত? 4। তাহলে একটু মনে রাখবেন, একটু আগে দেখেন এক নাম্বারের আনসার হয়েছিল 1। কেন 1? কারণ y equal to x, x যে কথা 1 x একই কথা, তাহলে 1 এক্স এর অন্তর্কলন যদি 1 হয়, x যে কথা 1 x কি একই কথা, তাহলে 1 এক্স এর অন্তর্কলন 1 হইলে 4 এক্স এর অন্তর্কলন যদি 4 হয়, অর্থাৎ 195 এক্স এর অন্তর্কলন কত হবে? 195। সহজ ভাষায় তাহলে মনে রাখেন tan x এর অন্তর্কলন tan। যদি কোনো চলকের উপরে পাওয়ার না থাকে, অর্থাৎ শুধুমাত্র 1 পাওয়ার হিসেবে বিবেচিত হয়, সেই ক্ষেত্রে এর সাথে যে ধ্রুবক বা সহগটা থাকে সেটা হচ্ছে অন্তর্কলনের আনসার। তাহলে মনে রাখেন tan x এর অন্তর্কলন tan, 1 x এর 1, 5 x এর 5, x এর a, তাহলে 195 x এর অন্তর্কলন কত হচ্ছে? 195। এই যে এই 3টা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তর্কলন শূন্য, যেহেতু এটা প্লাসের শূন্য, প্লাস দিয়ে লিখলে যে কথা, না লিখলে কি একই কথা। এইটুকু হচ্ছে আনসার। আশা করছি প্রত্যেকে এই অংশটুকু ক্লিয়ার ভাবে বুঝবেন, ঠিক আছে? এই অংশটুকু ক্লিয়ার ভাবে কি করবেন? বুঝবেন। আপনি এত কিছু না করে শুধু যদি এটা লেখেন 4x এর অন্তর্কলন 4, তাহলে হবে।
এরপরে দেখেন আমরা আমাদের পরবর্তী কত নাম্বার? 6। আমরা এটার পরে 6 নাম্বারটা করব ইনশাল্লাহ। চমৎকার একটা জার্নি হবে। যদি এ টু জেড প্রথম একটু একটু কঠিন লাগবে, পরবর্তীতে আরো সহজ হয়ে যাবে। তবে ধারাবাহিকভাবে আপনার দেখতে হবে ক্লাসগুলা। তাহলে আমরা একটু এখন কত নাম্বারে যাব? 7 নাম্বারে। 7 নাম্বার বলছে P equal to Q cube plus 3 Q square minus 5 Q। এখন দেখেন এখানে চলক কি কি? এখানে চলক হচ্ছে পি আর কিউ, পিও চলক কিউ চলক। আর আমরা জানি অর্থনীতিতে পি দ্বারা বোঝায় প্রাইস মানে দাম, আর কিউ দ্বারা বোঝায় কি? পরিমাণ। তাহলে পি আর কিউ দুই চলক ক্ষেত্রে ডি বাই ডি। স্বাধীন চলক কি এখন এক্স? বলবেন জি না স্যার, চলক তো পরিবর্তন হয়েছে। পরিবর্তন হলে আপনিও পরিবর্তন করবেন। তাহলে এক্স এর জায়গায় এখন কি আছে? কিউ। তাহলে আপনি এখানে লিখবেন কিউ, আর অধীন চলক হচ্ছে পি, উপরে লিখবেন পি। অর্থাৎ আগে ছিল এক্স, এখন কি P Q. D by D Q লিখলাম, কার মান বাকি? এটার এটা সমান না, বাকি কার মান? পি এর মান। পি এর মান হচ্ছে এইটুকু। তাহলে আমরা লিখবো এইটুকু, Q cube plus 3 Q square minus 5 Q। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আমরা কার সাপেক্ষে অন্তর্কলন করবো? কিউ। কিউ সাপেক্ষে অন্তর্কলন করলে এখানে 3, এখানে কোনো কিছু না থাকলে 1, 1 দিয়ে 3 কে গুণ করলে এটা হচ্ছে 3। পরে কিউ লিখলাম, 3 থেকে কত বিয়োগ করবো? চলকের উপরে পাওয়ার যা থাকে তার থেকে 1 বিয়োগ, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে কত? 2। পরে কি চিহ্ন? প্লাস, এই 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, কিউ লিখলাম, 2 থেকে 1 বিয়োগ করলে কত? 1, মাইনাস 5 কিউর অন্তর্কলন কত? 5। আশা করছি এই 7 নাম্বারটা পারবেন, অর্থাৎ চলক পরিবর্তন করলে পারবেন। এবং এটা বোর্ড কোশ্চেন, কথা বুঝতে পারছেন? আমাদের ক্লাসের মধ্যে ম্যাক্সিমামই বোর্ড কোশ্চেন, সকলেই বলা যায় বোর্ডের কোশ্চেন, কিছু কিছু শুধু বোঝানোর স্বার্থে রাখছে, আর না হলে সবই বোর্ড। এই 7 নাম্বারের পরে আমরা এখন করব হচ্ছে 8 নাম্বার। 8 নাম্বার হচ্ছে y equal to x square plus b x plus c। দেখেন এখানে চলক কয়টা? এখানে চলক হচ্ছে এক্স আর ওয়াই। আর আমি আমাকে বলছিলাম এ বি সি ডি এগুলা কি ধ্রুবক। তাহলে চলক হচ্ছে এক্স আর ওয়াই, দুই চলক ক্ষেত্রে ডি বাই ডি। স্বাধীন চলক এক্স কোথায় হবে? নিচে, অধীন চলক ওয়াই উপরে। ডি বাই ডি এক্স কার মান বাকি? ওয়াই এর মান। ওয়াই এর মান হচ্ছে এইটুকু, তাহলে এইটুকু আমরা লিখবো x square plus b x plus কি সি। এখন দেখেন এই যে আমি একটু বলি 2x square, এই 2 যেমন ধ্রুবক বা সহগ, ই এও কি একই কথা, কারণ সংখ্যা এবং এবিসি এগুলো কি ধ্রুবক। তাহলে আমরা যদি এটা দিয়ে এটা গুণ করি, 2 দিয়ে 2 কে গুণ, 2 দিয়ে 2 কে গুণ করলে হইব কি 4। তদ্রুপভাবে এই 2 দিয়ে এর গুণ করলে এটা হবে 2a। পরে চলক কি আছে? এক্স লিখলাম, চলকের উপরে পাওয়ার যা থাকবে তার থেকে কত বিয়োগ করবে? 1। 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1 লিখলে যে কথা, না লিখলে কি একই কথা। পরে কি চিহ্ন? প্লাস। একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম 4x এর অন্তর্কলন কত? 4।
টু এক্স এর অন্তর্কলন কত? টু। তাহলে আপনার 195 এক্স এর অন্তর্কলন কত? 195। তাহলে বি এক্স এর অন্তর্কলন কত? বলবেন স্যার বি। আর সি হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তর্কলন হচ্ছে শূন্য। শূন্য যোগ দিয়ে লিখলে যে কথা, না লিখলে একই কথা। এটা হচ্ছে কত নাম্বার? আপনাদের 8 নাম্বার। এখন সর্বশেষ অর্থাৎ 9 নাম্বারটা করলে আমাদের এই যোগ বিয়োগের নিয়ম অর্থাৎ 1 নং ক্লাস শেষ হয়ে যাবে। ঠিক আছে কি বলছি? প্রথম ক্লাসে একটু বেশি বেশি বলার কারণ হচ্ছে বুঝাইতে একটু সময় লাগে। যখন আপনি মোটামুটি বেসিক জিনিসটা ধরে ফেলবেন, পরবর্তীতে এত না বোঝালে হবে, আপনি কম বুঝলে হবে। কম বুঝলেন আপনি বুঝবেন বেশি, আমরা কম বুঝাইলে হবে। দেখেন y equal to 1 by 4 x to the power 4 minus 1 by 3 x cube plus 1 by 2 x square minus 6। এখানেও দেখেন কি রকম একটা এলোমেলো ঝাপসার মতো চোখে মনে হচ্ছে, কিন্তু আসলে ঝাপসা না বা চোখে এরকম মনে হওয়ার কোনো কারণ নেই। নিয়মে এক্স আর ওয়াই দুই চলক ক্ষেত্রে ডি বাই ডি, স্বাধীন চলক এক্স নিচে অধীন চলক ওয়াই উপরে, ডি বাই ডি এক্স কার মান বাকি? ওয়াই এর মান। ওয়াই এর মান হচ্ছে এইটুকু। এটা আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো 1 by 4 x to the power 4 minus 1 by 3 x cube plus 1 by 2 x square মাইনাসের কত? 6। আপনারাই বলেন, আমরা যদি এটাকে অন্তর্কলন করি যে এটার উপরে পাওয়ার হচ্ছে 4, এখানে হচ্ছে 1 বাই 4, আমরা একটু যদি গুণ করি 1 বাই 4 ইন্টু 4, গুণাকার রাখলাম, দেখেন এটা এটা কাটা থাকে কত? এই 1। আমার গুণ আমি যদি বুঝা ফেলি তাহলে এখানে লেখার প্রয়োজন নাই। এই 1 বাই 4 কে 4 দিয়ে গুণ করলে 4 আর 4 কাটা থাকে কি 1। এই 1 দিয়ে এক্স এর গুণ করলে কত? এক্স। কেন গুণ করবেন? কারণ 1 এক্স দিয়ে কথা শুধু এক্স কি একই কথা, এর জন্য 1 না লিখে শুধু এক্স লিখছি। তারপরে এই 4 থেকে কত বিয়োগ করবো? 1, 4 থেকে 1 বিয়োগ করলে 3 মাইনাস, আবার এটার মধ্যে সেম কাহিনী, এই 3 দিয়ে এটাকে গুণ। দেখেন 1 বাই 3 সাথে যদি এই 3 গুণ করেন, এটা এটা বাদ থাকে কি 1, 1 দিয়ে এক্স এর গুণ করলে কি শুধু এক্স, 3 থেকে 1 বিয়োগ করলে 2 প্লাস এইটা আর এটা গুণ করলে, আমি যে গুণ দিতেছি আপনারা দিবেন না কিন্তু, এটা এটা বাদ থাকে কি 1, 1 দিয়ে এক্স এর গুণ করলে এক্স, 2 থেকে 1 বিয়োগ করলে কত? 1, 1 উপরে লিখলে যে কথা, না লিখলে একই কথা, মাইনাস 6, এই 6টা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তর্কলন হচ্ছে 0, জিরোটা বিয়োগ আকারে বা যোগ আকারে লিখলে যে কথা, না লিখলে কি একই কথা। এর মানে এইটার আনসার হচ্ছে এইটুকু। আশা করছি প্রত্যেকে অন্তর্কলনের এই ক্লাসটা বুঝবেন এবং পারবেন। আমরা পরবর্তী ধারাবাহিক ক্লাস, আমি আবার বলতেছি প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে দেখবেন, গ্যারান্টি সহ আপনাকে বলতেছি আপনার কাছে ম্যাথের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনি ম্যাথের প্রেমে পড়ে যাবেন, এটাই স্বাভাবিক। খোদা হাফেজ, ভালো থাকবেন।